আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বছরের প্রথমে স্ত্রীর সাথে এই ভুলগুলা কখনই করবেন না। এখন বলবেন কোন ভুলগুলা? আমাদের অনেক যুবকরাই রয়েছে স্ত্রীর সাথে এই ভুলগুলা বেশি বেশি করে থাকে, যা কখনো সে কল্পনাও করে না। এসব ভুলের কারণে স্ত্রী থেকে সে ভালোবাসা হারাচ্ছে এবং দিন দিন স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা কমতেই আছে। এ কারণেই দেখা যায় অনেক ফ্যামিলিতে স্বামী স্ত্রীর কোনো মিল নেই। দিন দিন স্বামী স্ত্রীর ভালোবাসা কমতেই থাকে, একজন আরেকজনকে দেখতে পারে না, পছন্দ করে না এই ভুলগুলা করলে। তো চলুন জেনে নেওয়া যাক। এক নাম্বার যে ভুলগুলা করবেন না, অনেকে আছেন স্ত্রীর গোপন বিষয় মানুষের সামনে বলে বেড়ান। স্ত্রী একটি ভুল কাজ করেছে, দেখা গেল তার বাপের বাড়ি থেকে বা তার বাড়ি থেকে কোনো আত্মীয় আসলো, তখন সে কি করে, স্বামী তার স্ত্রীর যে গোপন বিষয়াদি সকল কিছু মানুষের সামনে বলে বেড়ান। এতে করে কিন্তু স্ত্রী লজ্জা পান এবং আপনার প্রতি যে বিশ্বাসটা সেটা হারিয়ে ফেলেন। দ্বিতীয়ত, স্ত্রীকে সময় দেন না। অনেক স্বামী এমন আছেন যে স্ত্রীকে কখনো সময় দেন না। দেখা গেল যে বলছে যে আমি কাছেই তো আছি, কিন্তু তাকে কখনো ঘুরতে নিয়ে যান না। কিন্তু সে তার বন্ধু বান্ধবের সাথে ঠিকই সময় দিতে পারে, কিন্তু যখন স্ত্রীকে অ্যাকচুয়ালি একটু সময় দেবে সেই সময়টা তার কাছে নাই। তৃতীয়ত হচ্ছে যে অনেকেই প্রশংসা করেন না। আপনার জন্য এত কষ্ট করে রান্নাবান্না করলো, আপনার জন্য সাজে, আপনার জন্য সাজুগুজু করে, কিন্তু আপনি কখনোই প্রশংসা করলেন না। দেখা গেল যে অন্য কেউ এসে বলল যে ভাবে আপনাকে সুন্দর লাগছে, কিন্তু আপনার জন্য সে সাজে, আপনার জন্য সে এত কষ্ট করে রান্না বান্না করে, কিন্তু আপনি কখনই বললেন না যে তোমাকে সুন্দর লাগছে, তোমার রান্নাটা খুবই টেস্ট, তোমার রান্নাটা খুবই ভালো হয়েছে। কিন্তু আপনি কখনো ভুলেও, আপনি মনের ভুলেও হয়তো বলেন না, শুধু ডপাডপ শুধু গিলিয়ে যাচ্ছেন, খেয়ে যাচ্ছেন দিনের পর দিন, এবং আপনার স্ত্রীর প্রশংসা করলেন না। আপনার স্ত্রীকে কখনোই বললেন না তোমাকে আজকে এই কাপড়টাতে মানাচ্ছে, তোমাকে আজকের এই কাপড়টাতে সুন্দর লাগছে। স্ত্রীর ভুলকে ক্ষমা না করা। অনেকে দেখা যায় যে স্ত্রী সামান্য নুন থেকে চুন খসলেই দেখা যায় যে স্ত্রীকে মারধর, গালিগালাজ ইত্যাদি করে থাকে। কিন্তু দেখা যায় যে ভাই, আপনিও তো বিভিন্ন ধরনের ভুল করে থাকেন, কিন্তু আপনার স্ত্রী তো আপনাকে কখনো এভাবে বলে না। হ্যাঁ, অনেকেই বলে, কিন্তু অনেকেই এরকমভাবে বলতে পারে না। কিন্তু যখন আপনার স্ত্রী একটি সামান্য একটি ভুল, বড় ভুল হলে ভিন্ন কথা, কিন্তু সামান্য একটি ভুল করলেও আপনি আপনার স্ত্রীকে ছাড় দেন না। এতে করে কিন্তু আপনার স্ত্রী আপনার প্রতি ভালোবাসা হারায় এবং আপনার প্রতি বিশ্বাসটা হারিয়ে যায় এবং দিন দিন সংসারে অশান্তি নেমে আসে। তো স্ত্রীর সাথে এই ভুলগুলা কখনই করা যাবে না। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।